SIR আবহেই আপনাদের জানিয়ে রাখি, মুর্শিদাবাদে 4 বাংলাদেশি গ্রেফতার, উদ্ধার হয়েছে জাল আধার কার্ডও। এই 4 জন বাংলাদেশি যাদেরকে মুর্শিদাবাদ স্টেশনে ঘোরাঘুরি করতে দেখা গিয়েছিল, আটক করে জিজ্ঞাসাবাদের পর জানা যায় 4 জনই বাংলাদেশি অনুপ্রবেশকারী। ধৃত 4 জনের বাড়ি রাজশাহী ও চাঁপাই নবাবগঞ্জ এলাকায়। এই আধার কার্ড তারা কিভাবে দেখালো, কোথা থেকে তাদের কাছে পৌঁছলো, জানাবো। আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন রাজীব চৌধুরী। জানাও রাজীব।
পাপিয়া, যেটা এই এজেন্টের মাধ্যমে তারা এদেশে এসেছিল বলে প্রাথমিকভাবে পুলিশ জানতে পেরেছে এবং তাদের আদালতে থেকে তাদের 6 দিনের পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে এবং তাদের যে এজেন্টরা তাদের এই দেশে নিয়ে এসেছিল এবং আধার কার্ড জোগাড় করে দিয়েছিল তাদের খোঁজে ইতিমধ্যেই তল্লাশি শুরু হয়েছে। এবং যেটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি যে এই চারজন মুর্শিদাবাদ যে স্টেশন রয়েছে সেই স্টেশন চত্বরে তারা ঘোরাফেরা করছিল এবং তাদের গতিবিধি দেখে পুলিশের সন্দেহ হয়, জিজ্ঞাসাবাদ করা শুরু হয় এবং তারপরেই পুলিশ বুঝতে পারে যে এরা অবৈধভাবে এসেছে এবং তারা যে আধার কার্ড পুলিশের কাছে তারা পেশ করেছিল সেই ধরনের কার্ডের কোনো যৌক্তিকতা তারা খুঁজে পায়নি এবং তারা যেটা সুনির্দিষ্টভাবে বুঝতে পেরেছে এজেন্টের মাধ্যমে এদেশে তারা প্রবেশ করেছিল। যারা এই এজেন্ট রয়েছে, যারা তাদের এখানে আসা এবং এখানে তাদের থাকার ব্যবস্থা করেছিল, তাদের খোঁজে কিন্তু ইতিমধ্যেই তল্লাশি শুরু হয়েছে। পাপিয়া।
ধন্যবাদ তোমায়।
নদিয়ার কৃষ্ণগঞ্জের পর এবার শান্তিপুর, ফের বিএলও বিতর্ক। 2002 সালের ভোটার তালিকায় নাম নেই বিএলওর পরিবারের। বয়স হয়নি বলে 2002-এর তালিকায় নাম নেই তারও, দাবি বিএলওর। শান্তিপুরের 185 নম্বর বুথের দায়িত্বপ্রাপ্ত বিএলওর নাম রজনীকান্ত পাল। বিষয়টি প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। 2002-এর ভোটার তালিকায় নাম না থাকা কাউকে দিয়ে বৈধ ভোটার যাচাইয়ের কাজ করানো নিয়ম বহির্ভূত, দাবি বিজেপির। এই ঘটনা নিয়ে রাজনীতি করা উচিত নয়, মন্তব্য শান্তিপুরের তৃণমূল বিধায়কের।
আমার 2002-এ ভোটার লিস্টে আমার নাম থাকার তো কথাও না, কারণ আমার জন্ম হচ্ছে তার অনেক পরে। পরিবারের নেই, আমার বাবা মার নেই, মা মারা গেছেন, বাবা আছেন, বেঁচে আছেন।
বাবার কোথায় ভোটার লিস্টে নাম ছিল?
বাবার ভোটার লিস্টে নাম ছিল না, পরে আর কি হয়েছে, কিন্তু 2002-এ ভোটার লিস্টে নাম নেই। আমার 18 বছর হওয়ার পরে উঠেছে, সেটা যতদূর সম্ভব মেবি 2014।
সেটা কোন সাল?
না, SIR তো হওয়ার জরুরি, কারণ এটা তো নতুন কিছু নয়, এর আগেও হয়েছে। বিডিও অফিস থেকে এরকম আবার একটা নোটিশ করেছে, মানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যে সমস্ত বিএলও তাদের লিস্ট আর কি আবার চেয়েছে যে কাদের যে সমস্ত বিএলওদের 2002-এ নাম আছে বা তার মা বাবার নাম আছে তার ডিটেলস চেয়েছে, আমি দিয়ে দিয়েছি।
2002-এর ভোটার তালিকায় কারোর নাম না থাকা তেমন কাউকে দিয়ে ভোটার তালিকা সংশোধনের কাজ করানো নিয়ম বহির্ভূত, কি বলেছেন বিজেপি বিধায়ক, দেখুন।
2002-এর যে তালিকা, যে তালিকায় তার বাবা মায়ের নাম নেই, ফলে সেই ক্ষেত্রে এসআইআর এর যে নতুন নথিপত্র দেখানোর যে বিষয়টি, তার আওতাতে তো এই বিএলও নিজেও পড়বেন। বিডিও যাদেরকে এসআইআর এর দায়িত্বে পাঠাচ্ছেন, যে বিএলওদের, সেই বিএলওরা সঠিক আছেন কিনা, তাদের কাগজপত্র সঠিক আছে কিনা, তারা বৈধ নাগরিক কিনা, এই বিষয়টা কিন্তু ছানবিন করে তারপর তাকে কিন্তু এই বিএলও দায়িত্ব দেওয়া উচিত ছিল বিডিওর। তিনি যে এসআইআর এর কাজ করবেন সেই ক্ষেত্রে কতটা তিনি নিরপেক্ষতার সাথে করতে পারবেন বা তিনি করবেন কিনা আদেও, এই বিষয়টা একটা প্রশ্ন থেকে যাচ্ছে।
বিজেপি মুখপাত্রের কি বক্তব্য আপনারা শুনলেন, আর এই নিয়ে তৃণমূলের বক্তব্য, এই ঘটনা নিয়ে রাজনীতি করা উচিত নয়।
হ্যাঁ, এই সমস্যা তো আছে এরকম। আপনারা আজকে বিএলওর শান্তিপুরে নাম এসছে, এই বিএলওর নাম নিশ্চয়ই তাহলে আজকে রাতারাতি সে শান্তিপুরে চলে আসেনি, তাহলে নিশ্চিতভাবে এসছে। তাহলে যে 13টা বা 14টা নথির দরকার আছে সেই নথিগুলো না দিয়েই সে ভোটার তালিকায় নাম তুলেছিল পরবর্তীকালে 2002 সালের পরে। তাহলে সবার আগে আপনি ভাবুন, যে কাজ করতে যাবে সেই অবৈধ, তাহলে কাজ করলে কত অবৈধ বেরোবে।
বিষয়টি নজরে এসেছে, রিপোর্ট পাঠিয়েছে বিডিও সন্দীপ ঘোষের বক্তব্য এবার রাখবো আপনাদের সামনে।
আমরা এক ধরনের বিএলও নিয়ে এতদিন ধরে নির্বাচন পরিচালনা করে এসেছি। তারপর নির্বাচন দপ্তর থেকে এবং জাতীয় নির্বাচন কমিশন থেকে একদম বিধিবদ্ধ সরকারি কর্মচারীদের নিয়োগ করতে বলেছেন, সেই অনুযায়ী সারা রাজ্য জুড়ে সেই সঙ্গে আমার ব্লকে আমরা প্রত্যেকটা বিএলওকেই নিয়োগ করেছি। এবং তখন নিয়োগের সময় এই প্যারামিটার ছিল না যে 2002-এর রোলে তার বা তার পরিবারের কারোর নাম আছে কিনা, থাকলে হয়তো সেই প্যারামিটার তাকে নিয়োগ করতাম না। যে প্যারামিটারগুলোতে নিয়োগ করার কথা করা হয়েছে, এখন এই তথ্যটা ধরা পড়েছে। এরপর নির্বাচন কমিশন বা নির্বাচন দপ্তর যা সিদ্ধান্ত নেবে, তেমন যদি হয় আমার বিকল্প বিএলও বিধি ব্যবস্থা আছে, সে ব্যবস্থা হবে।